সুপ্রিয় দর্শক, হযরত ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার স্বরণে আপনার দৃষ্টি হোক নিরাপদ, আপনার চোখ হোক সুস্থ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জনপ্রিয় অরাজনৈতিক, মানবিক ও সামাজিক সংগঠন রিসালাত ফাউন্ডেশন আজ রাজধানীর ঐতিহ্যবাহী হোসেনি দালান মীর ইয়াকুব ইমামবাড়ায় আয়োজন করে ফ্রি আই ক্যাম্পেইনের। আজকের এই আয়োজনে ছিল সর্বস্তরের মানুষের জন্য বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চোখের পরীক্ষা, চোখের পাওয়ার টেস্ট এবং প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ। প্রিয় দর্শক, 2018 সালে প্রতিষ্ঠিত রিসালাত ফাউন্ডেশন হাঁটি হাঁটি পা পা করে মানব কল্যাণমুখী কাজ করে যাচ্ছে এবং জনপ্রিয়তা পাচ্ছে প্রতিনিয়ত। বছরের বিভিন্ন সময়ে এই ফাউন্ডেশন দুস্থ অসহায় মানুষের সেবা দিয়ে আসছে। পবিত্র মহরম মাসে রিসালাত ফাউন্ডেশন হোসেনি দালান ইমামবাড়ায় যারা জিয়ারতে আসেন তাদের জন্য খাবার বিতরণ সহ পবিত্র জুলুসগুলোতে সাবিলে ইমাম হোসেন কর্মসূচি পালন করে যাচ্ছেন।
রিসালাত ফাউন্ডেশন আমরা 2018 থেকে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আমরা ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে আমরা কাজ করে যাই, ঢাকা ভিত্তিক অনেক কাজ করি, কিন্তু এবার আমরা এখানে প্রয়োজন মনে করেছি যে আমরা এখানে আমাদের যে কমিউনিটির লোকজন আছে এবং এলাকার লোকজন আছে তাদের জন্য চক্ষু চিকিৎসার একটা ব্যবস্থা করব। চিকিৎসা না, আমরা টেস্ট করাবো বেসিক্যালি, প্রাথমিক চিকিৎসা যেগুলো হয় চক্ষুর। সো আমরা দুজন বিশেষজ্ঞ ডাক্তার এনেছি ইউনাইটেড হসপিটাল থেকে এবং বাংলাদেশ আই হসপিটাল থেকে। তাদের সহযোগিতায় এবং আমাদের সকল সদস্যদের সহযোগিতায় আমরা একটা ফ্রি আই ক্যাম্পেইন করছি। সো আমরা খুব
প্রিয় দর্শক, আজ সকাল 9:30 হতে বিকাল 5:30 পর্যন্ত ১৫০ শতাধিক চক্ষু বিষয়ক বিভিন্ন ধরনের সেবা দিয়েছে রিসালাত ফাউন্ডেশন। সংগঠনের নিবেদিত প্রতিটি সদস্য আজকের এই দিনে হযরত ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহাকে স্মরণ করে বিশেষ ফ্রি I ক্যাম্পের আয়োজন করে।
একটি চমৎকার একটি আই ক্যাম্প এখানে করা হয়েছে। এখানে আমরা বিনা পয়সায় মানুষকে চোখের প্রাথমিক চিকিৎসা এবং তাদের কি জটিলতা আছে সেটা আমরা বলে দিচ্ছি এবং এটা পরবর্তী ধাপ কি করতে হবে সে সম্পর্কেও একটা উপদেশ এবং ট্রিটমেন্ট দিচ্ছি। তো আমি খুবই আনন্দিত যে যাক আমি এরকম একটা কাজের সাথে যুক্ত হতে পেরেছি। এজন্য আমি রিসালাত ফাউন্ডেশনকে আমার পক্ষ থেকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
সংগঠনের প্রতিটি সদস্য অত্যন্ত নিরলস ও পরিশ্রমের মাধ্যমে সংগঠনকে বহুদূর এগিয়ে নিয়ে যাচ্ছেন। পুরাতন ঢাকার বিভিন্ন এলাকা থেকে আগত চক্ষু সমস্যাজনিত রোগীরা বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হন এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থাপত্র ও সেবা দিয়েছে রিসালাত ফাউন্ডেশন। এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দা এবং আগত চক্ষু সংক্রান্ত রোগীরা। আজকের এই আয়োজনে বেশ কয়েকজন অতিথি এসেছিলেন কর্মসূচি পর্যবেক্ষণে। প্রিয় দর্শক, আসুন আমরা তাদের অভিমত শুনি।
রিসালাত ফাউন্ডেশন চোখের পরীক্ষা করার জন্য যে বন্দোবস্ত করেছে ডাক্তারদেরকে দিয়ে বাংলাদেশ আই হসপিটালের, খুব ভালো লাগতেছে এবং প্রচুর লোক আসতেছে চোখ পরীক্ষা করাবার জন্য। তো এই কার্যক্রমটা রিসালাতের খুব ভালো লেগেছে, মানুষের উপকার আসছে। এরকম উপকার ইনশাল্লাহ সবসময় করবে রিসালাত ফাউন্ডেশন, এই আশা করি। এবং এই ধরনের চক্ষু পরীক্ষা কার্যক্রম ভবিষ্যতেও ইনশাল্লাহ চালু রাখবে।
প্রশংসনীয় একটা উদ্যোগ। এই ধরনের উদ্যোগ জনসাধারণ এবং আওয়ামের জন্য খুবই কার্যকর একটা ভূমিকা রাখতে পারে আগামীতে। এটা প্রতিফলন যাতে আমরা সুন্দরভাবে দেখতে পাই আগামীতে, সে উদ্যোগগুলো আমাদের যথাযথভাবে নিতে হবে। এবং আমরা আশা করি যে কোনো এই উদ্যোগ, যে কোনো ধরনের এই ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং সবসময় যাতে এটা চলমান থাকে এবং জনস্বার্থে যাতে সুবিধা আসে সেটা উদ্যোগ অবশ্যই নেওয়া উচিত এবং সহযোগিতা আমরা সবসময় করে যাব। যে কোনো সময় আমরা আছি, থাকবো এবং আছি এখনও।
আমি আসছি রেসালাত ইয়ে থেকে, ওদের ফাউন্ডেশনে চোখের ডক্টর আনলো আই হসপিটাল থেকে।
আর
আমি আমার চোখে অসুবিধা ছিল, দূর থেকে দেখতে পারি না দূরের জিনিস, তাই চোখকে চেক আপ করাতে আসলাম। ওরা ভালো কাজ করতেছে, ওরা আরও অনেক অনেক ভালো কাজ করে এই ফাউন্ডেশনের ছেলে। ওদেরকে দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি যেমন ওরা এইভাবে ভালো কাজ করে যেতে পারে। সবাই গরিব বড় লোক কোনো ইয়ে নেই, সবাই ভালোভাবে চোখ পরীক্ষা করাচ্ছে।
তবে আমিও নিলাম এখানে চিকিৎসা, দেখলাম যে খুবই ভালো, এর কোনো তুলনাই হয় না। তো ধন্যবাদ জানাই আমাদের এই ভাইদেরকে, এই বোনরা আসছে, ভাই বোনরা আসছে, আর আমার এই ভাইরা পরিশ্রম করে যে এই উদ্যোগটা নিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমিও আসলাম এখানে, দেখলাম যে খুবই ভালো, এর চেয়ে আর ভালো কি থাকতে পারে। বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে, মানুষ দেখছে, দেখাচ্ছে, আমিও দেখালাম, খুবই ভালো লাগলো।